এই 2025 সালে এসে এই সময়ের ইনফ্লেশন রেট হচ্ছে 11%। অর্থাৎ আপনার ব্যাংকে যদি আপনি আজকে 1 লাখ টাকা রাখেন, আজকে থেকে এক বছর পরে এই টাকাটা হয়ে যাবে হচ্ছে গিয়ে 89,000 টাকা। অর্থাৎ আপনার 11,000 টাকার একটা লস, ডিভ্যালুয়েশন। সো যারা স্মার্ট পিপল, যারা একটু ইনভেস্টমেন্ট নিয়ে ফোকাসড বা হচ্ছে গিয়ে যারা মানি ম্যানেজমেন্ট নিয়ে একটু ন্যূনতম জ্ঞান রাখেন, তারা কিন্তু জানেন বা তাদের কিন্তু এই যে ইনফ্লেশন যে অ্যাডজাস্টমেন্টটা, এই ইনফ্লেশন ট্যাকেল করাটা আসলে খুবই জরুরি। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই 2025 সালের 5টা unique investment idea আপনাদের সাথে আমি শেয়ার করব। এগুলোর মধ্যে বেশিরভাগ ইনভেস্টমেন্টই আমি এক্সপেরিয়েন্স করেছি, আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স আছে, সেখান থেকে আমি আপনাদের সাথে ইউনিক আইডিয়াগুলো শেয়ার করব। ইনভেস্টমেন্ট আসলে আপনার সেভিংস এর থেকে অনেক বেশি জরুরি এবং সেভিংস এর থেকে savings will make you even poorer, but investment will make you stable. Investment আপনাকে, আপনি যদি প্রপারলি বুঝে শুনে ইনভেস্ট করতে পারেন, investment will give you a financial freedom. So আমি আজকে দেখাচ্ছি যে 5টা ওয়েতে 5টা ইউনিক আইডিয়া যার মাধ্যমে আপনারা আপনাদের এই 2025 সালে এসে ইনভেস্টমেন্ট জার্নি বা ইনভেস্টমেন্ট ক্যারিয়ারটা শুরু করতে পারেন। সবার প্রথমে উইদাউট এনি কনফিউশন, বাংলাদেশের যে সঞ্চয়পত্র আছে, সঞ্চয়পত্র is the most important এবং most trustworthy investment platform. So আপনারা যদি আমার স্ক্রিনে দেখেন, সঞ্চয়পত্র থেকে কিন্তু রেট কিন্তু অলরেডি রিভাইজ হয়েছে, রেটটা কিছুটা বেড়েছে। সঞ্চয়পত্র যে 3 বছর যেই মুনাফা ভিত্তিক যে সঞ্চয়পত্রটা আছে, এখান থেকে কিন্তু আপনারা প্রায় 12.25% পর্যন্ত হচ্ছে গিয়ে আপনারা রিটার্ন পাবেন। তার মানে এটা কিন্তু আপনার যে ইনফ্লেশন যে রেটটা সেটাকে বিট করে যাচ্ছে। তার মানে আপনার টাকার কোনো আসলে লস হচ্ছে না, অপচয় হচ্ছে না। আপনারা একক নামে একজন ম্যাক্সিমাম হচ্ছে কি 30 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে পারবেন এবং যৌথ নাম হলে 60 লাখ টাকা পর্যন্ত। সঞ্চয়পত্রের বেশ কিছু স্কিম আছে, যেখানে আপনার যদি স্কিম সমূহতে যান, এখানে হচ্ছে 5 বছর মেয়াদি আছে, 3 মাস আছে, পরিবার সঞ্চয়পত্র আছে, পেনশনের সঞ্চয়পত্র আছে। আমি সবসময় 3 মাস মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র যেটা, সেটা করে আসছি। এটা আপনি বাংলাদেশের যে কোনো হচ্ছে গিয়ে ব্যাংক থেকে আপনারা করতে পারবেন। আমি সিটি ব্যাংকে আমার যেহেতু অ্যাকাউন্ট, আমি সিটি ব্যাংক থেকে সঞ্চয়পত্রটা রেগুলারলি কিনি বা এখানে ইনভেস্ট করি। সো যখন আমার হচ্ছে গিয়ে ফার্মটা ম্যাচিউর হয়ে যায় বা আমার ইনভেস্টমেন্টটা ম্যাচিউর হয়ে যায়, অটোমেটিকলি ফুল ক্যাপিটালটা চলে আসে এবং 3 মাস পর পর যে মুনাফার যে টাকাটা সেটা আমার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক্যালি চলে আসে। এটা আপনার এমন কোনো ইয়া নেই যে আপনাকে হচ্ছে গিয়ে সোনালী ব্যাংক থেকে করতে হবে, অগ্রণী ব্যাংক থেকে করতে হবে। আপনি যে কোনো ট্রাস্টেড যে কোনো ব্যাংক থেকে করতে পারবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টটা যেই ব্যাংকে আছে সেখান থেকে করতে পারলেই সবচেয়ে বেটার। যেমন আমি যেটা বললাম যে সিটি ব্যাংক থেকে আমি ট্রাই এক্সপ্লোর করি। সো এটা গেল হচ্ছে গিয়ে সবচেয়ে সেফেস্ট মোড অফ ইনভেস্টমেন্ট। পরবর্তীতে আমি আরেকটা যে জায়গাতে ইনভেস্ট করি, যেটা নিয়ে আমি অলরেডি প্রিভিয়াসলি একটা ভিডিও আপনাদের ভিডিও আমি পাবলিশ করেছি, that is iFarmer. So iFarmer কি, iFarmer কিভাবে কাজ করে, এটার একটা ডিটেলস একটা ভিডিও আমার বাম সাইডে এখানে আমি দিয়ে দেওয়া আছে। সো iFarmer হচ্ছে একটা অ্যাগ্রো ফিনটেক, অর্থাৎ এখানে তারা ইনভেস্টারদের থেকে টাকা কালেক্ট করে তারা ফার্মারদেরকে ইনভেস্ট করে। সো আমরা যদি এখানে iFarmer বিভিন্ন ফার্মগুলো দেখি, এখানে দেখতে পারবেন যে তাদের এখন হচ্ছে কি উইকেন্ড স্পেশাল ফার্ম আছে, এগ প্ল্যান্ট ফার্ম অর্থাৎ বেগুনের ফার্ম আছে, এখানে হচ্ছে কি রাইস ফার্ম আছে, ফিশ ফার্ম আছে। সো বিভিন্ন বিভিন্ন ধরনের ফার্ম আছে। এখানে অন এভারেজে দেখা যাচ্ছে যে আপনার এক বছরে 18% পর্যন্ত রিটার্ন পাওয়া যায় এবং আপনারা হচ্ছে কি ছোট ছোট আপনারা ইনভেস্ট করতে পারবেন, 4 মাসের ইনভেস্ট করতে পারবেন, আপনারা 7 মাসের করতে পারবেন। এবং this is till now I have got very good service from them. এখন পর্যন্ত ট্রাস্ট রোডে আপনারা যদি একটু আমার ইনভেস্টমেন্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, আমি আলহামদুলিল্লাহ বেশ অনেক বছর ধরে ইনভেস্ট করছি। সো টিল now আমার হচ্ছে কি 60 লাখ টাকার রিরোলিং ছিল, অর্থাৎ আমি আমার লাইফ টাইমে 60 লাখ টাকা iFarmer invest করেছি এবং এই 60 লাখ টাকা থেকে আমি 66 লাখ অর্থাৎ 6 লাখের একটা আমি ইন্টারেস্ট বা একটা রিটার্ন আমি পেয়েছি। এখানে কিন্তু আপনারা iFarmer কিন্তু শরিয়া বেসড ফার্মও আছে, আপনারা যদি কেউ শরিয়া বেসিসের মডেলে আপনারা ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে আপনারা iFarmer থেকেও করতে পারেন। সো আপনারা একটু এক্সপ্লোর করতে পারেন অ্যাপটা, and this is also very good platform to start your investment journey. আপনারা ছোটতে চাইলে শুরুতে একদম ছোট ফার্ম থেকে শুরু করেন, আপনারা হচ্ছে গিয়ে একটা 20-30 হাজার বা 25,000 টাকার ফার্ম থেকে শুরু করেন। Once you gain confidence then আপনারা বড় ফার্মে মুভ করেন। আচ্ছা, সো এই iFarmer মতো আরেকটি প্ল্যাটফর্ম আছে যেটাকে বলা হয় হচ্ছে গিয়ে wegro। সো আমি একটু যদি উইগ্রোটা দেখাই, উইগ্রোটা হচ্ছে iFarmer মতো অনেকটা সেম মোডালিটিতেই কাজ করে, ইনভেস্টরদের টাকা নিয়ে ফার্ম বা বিভিন্ন প্রজেক্ট ইনভেস্ট করে। এখানে দেখা যাচ্ছে 3 মাসে আপনার হচ্ছে গিয়ে 3 থেকে 3.74 বা এখানেও দেখা যাচ্ছে অ্যাভারেজে 20%-এর মতো আপনি ইয়ারলি রিটার্ন পাবেন। iFarmer থেকে একটু বেশি এখানে থাকে, যেহেতু this is not as popular as iFarmer. iFarmer আসলে আরো অনেক দিন ধরে কাজ করছে, তাদের ট্রাস্ট ওয়ার্দি ব্র্যান্ড রেপুটেশন একটা আছে। সো ওভাবে হিসাব করলে কিছুটা আপনার বেশি উইগ্রোতে পাবেন, কারণ এটা একটু কম্পারেটিভলি নিউয়ার প্ল্যাটফর্ম। আমি পার্সোনালি এখন পর্যন্ত উইগ্রোতে ইনভেস্ট করিনি, বাট আমার অনেক ফ্রেন্ডস কলিগস আছে যারা iFarmer-এ উইগ্রোতে হচ্ছে ইনভেস্ট করেছে। আপনারা চাইলে এই উইগ্রোটাও দেখতে পারেন। আচ্ছা, এর পরবর্তীতে আরেকটি যেই প্ল্যাটফর্ম যেটা হচ্ছে গিয়ে খুব ভালো করছে right now, that is biniyog.io। So biniyog.io হচ্ছে গিয়ে আমার একজন এক্স কলিগের, so I trust him a lot. এবং এখানে আপনারা যদি অর্গানাইজেশনগুলো হচ্ছে গিয়ে বুঝে ইনভেস্ট করেন, বা কোন কোন কোম্পানি হচ্ছে সিড ফান্ড কালেক্ট করছে, কোন কোন কোম্পানি হচ্ছে গিয়ে ইনভেস্টমেন্ট অ্যাকুয়ার করতে চাচ্ছে, সেগুলো যদি আপনারা একটু ভালো মতো দেখে দেখে করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে একটা রিটার্ন, ভালো একটা রিটার্ন পাবেন। সো এখানেও দেখা যাচ্ছে যে আপনার অ্যানুয়ালি 19% 20%-এর মতো আপনার একটা রিটার্ন এখানে থাকে। আচ্ছা, তো দেখেন আপনার হচ্ছে গিয়ে প্রথম faith base English medium school, তারা হচ্ছে গিয়ে 17 থেকে 18% অ্যানুয়ালি ইন্টারেস্ট দিচ্ছে। এখানে দেখেন রিস্ক গ্রেডটাও দিয়ে দেওয়া আছে, this is a risk grade B। এরপর দেখেন আজলান্থ নামে একটা বেবি কেয়ার প্রোডাক্ট, তারা হচ্ছে গিয়ে B+ করছে। আচ্ছা, সো এরকম দেখেন আপনার অনেক অনেক পপুলার ব্র্যান্ডও এবং আনপপুলার ব্র্যান্ডও আছে। আপনারা যদি এখানে একটু ঢুকেন তাহলে দেখেন আপনি আসলে এখানে কত টাকা ইনভেস্ট করতে চান, আপনি হচ্ছে গিয়ে এই টাকার অ্যামাউন্টটা আসলে এখানে প্লেস করে দিতে পারবেন এবং আপনি কত টাকা ইনভেস্ট করে কত টাকা রিটার্নও পাচ্ছেন সেটাও কিন্তু দেখেন এখানে একটা ক্যালকুলেট করে দেখিয়ে দিয়েছে। সো আমরা যদি একটু কমপ্লিটেড ক্যাম্পেইনসগুলো দেখি, তাদের সাথে আসলে কারা কারা কাজ করেছে। আমরা যদি একটু দেখি যে চাল ডালও কিন্তু এখান থেকে একটা সিড ফান্ড রেজ করেছে। তারা অলমোস্ট হচ্ছে গিয়ে 30 লাখের মতো ফান্ড রেজ করেছে এই বিনিয়োগ থেকে। চাল ডাল আছে, এছাড়া হচ্ছে গিয়ে আপনার ওয়ান উম্মা বিডি, এরাও হচ্ছে গিয়ে প্রায় অলমোস্ট 10 লাখের মতো, এক কোটি, সরি, 1 কোটি টাকা তারা হচ্ছে গিয়ে 1 কোটি টাকা রেজ করেছে। চাল ডাল মনে হয় 3 লাখ, 3 কোটি টাকা, 3 কোটি টাকা রেজ করেছে বিভিন্ন প্রজেক্টে। আবার ধরেন যে এখানে ওয়ান উম্মা, তারপর হচ্ছে গিয়ে ব্লিস স্টাইল ইলেকট্রনিক্স, তারা হচ্ছে গিয়ে 50 লাখ টাকা রেজ করেছে। এরকম বিভিন্ন অর্গানাইজেশন কিন্তু এই ফান্ডগুলো রেজ করছে এবং এই বিনিয়োগ যেটা করছে তারা হচ্ছে গিয়ে এই অর্গানাইজেশনগুলোর ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি চেক করছে, তারা বিজনেসটা ভ্যালিড কিনা, রিস্ক কিরকম আছে, সবকিছু চেক করেই কিন্তু আপনার এখানে ফার্মগুলো এনলিস্ট করছে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো অনগোয়িং ক্যাম্পেইন থেকে আপনারা ইনভেস্ট করতে পারেন। And I believe this is completely Sharia based, কারণ এখানে আপনার একটা রিস্কের একটা বিষয় থাকে, যখন রিস্ক গ্রেড, এখন এটা আপনার আসলে 100% এনশিওর্ড না যে এত পার্সেন্ট রিটার্নই আপনি পাবেন। এখানে this is a, এখানে একটা হচ্ছে একটা রেঞ্জ থাকে, রেঞ্জ ওয়াইজ আপনি হচ্ছে গিয়ে ইয়াটা পাবেন, আপনার হচ্ছে গিয়ে কি বলে আপনার রিটার্নটা পাবেন। এরপর last but not the least, 5 নাম্বারে যে পয়েন্টটা বা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মটা, যেটা আমি রিসেন্টলি ট্রাই করেছি এবং কিছুদিন আগে আমি একটা এজেন্সিতে ইনভেস্টও করেছি, সেটা হচ্ছে ফেসবুকে কিছু আপনার এরকম ইনভেস্টমেন্ট রিলেটেড গ্রুপ আছে। যেমন আমি যদি একটা দেখাই যে ইনভেস্টর অ্যালায়েন্স বাংলাদেশ, সো এই গ্রুপটাতে আমি একটা পোস্ট করেছিলাম কিছুদিন আগে যে আমার কাছে সার্টেন কিছু টাকা আছে, I want to invest, so আপনাদের বিজনেস প্রপোজালটা আমার সাথে শেয়ার করেন। সো এরকম করে এই গ্রুপটা আছে। এখানে আবার হচ্ছে কি ইনভেস্টর লিখে যদি আপনি সার্চ করেন, so investor solutions of Bangladesh, investor community of Bangladesh, solutions of Bangladesh আছে, ইনভেস্টর কমিউনিটি অফ বাংলাদেশ আছে। আমি যদি একটু দেখাই, investment community of Bangladesh. So এরকম বিভিন্ন বিভিন্ন গ্রুপ আছে। এখানে দেখবেন অনেকেই হচ্ছে গিয়ে বিভিন্ন সময় ইনভেস্টমেন্টের জন্য মানি সিক করে। যেমন আমি যদি ইনভেস্টর অ্যালায়েন্স গ্রুপটা একটু দেখাই আপনাকে, দেখেন এখানে আপনারা হচ্ছে গিয়ে আসসালামু আলাইকুম, আমি হালাল উপায়ে 20,000 টাকা ইনভেস্ট করতে চাই। অনেকে আছে ইনভেস্ট করতে চায়, অনেকে হচ্ছে কি ইনভেস্টমেন্ট পেতে চায়, যে দেখেন জরুরি ভিত্তিতে ইনভেস্টমেন্ট প্রয়োজন।
তো এরকম করে আমি একটা পোস্ট দিয়েছিলাম। পোস্ট দেওয়ার পরে আমাকে এক স্মার্ট একজন ইনভেস্টর, একটা স্মার্ট একটা এন্টারপ্রেনার, সে আমাকে নক করেছে। নক করে বলছে যে তাদের এরকম একটা প্রজেক্ট আছে, একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি, তারা বাইরের একটা মোস্ট প্রবাবলি ওয়ার্ল্ড ব্যাংক অথবা কোনো একটা জায়গা থেকে আইআইআই না কোথা থেকে জানি একটা হিউজ একটা প্রজেক্টের কাজ পেয়েছে, প্রোডাকশন বেস একটা কাজ পেয়েছে। সেখান থেকে তারা 54,000 ইউএসডির হচ্ছে গিয়ে কাজ পেয়েছে। এবং যেহেতু প্রোডাকশন রিলেটেড কাজ, প্রোডাকশন কাজে কিন্তু আপনার ইনিশিয়ালি আপনার হচ্ছে গিয়ে ভিডিওগ্রাফার, ভিডিও এডিটর, শুট পারপাস, স্যালারি পারপাসে একটা ইনিশিয়ালি একটা টাকা খরচ হয়ে যায়। যেহেতু তারা এই $54,000 6 মাস পরে পাবে, সো তারা তাদের এই কারেন্ট শর্ট টার্ম এই যে টাকাটা বা শর্ট টার্ম রানিং ক্যাপিটালটা তোলার জন্য তারা ফান্ড রেজ করেছে, অলমোস্ট প্রায় 20 লাখের মতো ফান্ড রেজ করেছে। সেখানে আমি কিছু ফান্ড তাদেরকে ইনভেস্ট করেছি। তারা আমাকে এর জন্য প্রপার সিকিউরিটি চেক, আমাকে এগ্রিমেন্ট, ইভেন আমি তারা যে বাইরে যে প্রতিষ্ঠানের কাছ থেকে কাজটা পেয়েছে তাদের ওয়ার্ক অর্ডারটা পর্যন্ত আমি নিয়ে স্ক্রুটিনাইজ করে দেখেছি। দেখে আমার কাছে জিনিসটা রিলায়েবল মনে হয়েছে এবং যে পার্সনটা কাজ করছে এটার পিছে, he is from a very good university, তার ব্যাকগ্রাউন্ড খুব ভালো। সো আমি তাকে ট্রাস্ট করেছি, ট্রাস্ট করে আমি ইনভেস্টমেন্টটা করেছি। সো আপনারাও এরকম বিভিন্ন গ্রুপে গ্রুপে বিভিন্ন ভালো ভালো আপনার অন্টারপ্রেনার্সরা হচ্ছে এরকম ফান্ড চেয়ে থাকে, তাদেরকে আপনারা চাইলে ইনভেস্ট করতে পারেন যদি তাদের বিজনেসটা আপনার কাছে পটেনশিয়াল মনে হয়। এখন কথা হচ্ছে যে আপনার বিজনেস পোর্টফোলিওটা আসলে কিভাবে সাজাবেন। কখনোই একটা কথা সবাই বলে যে don't put all your eggs in one single basket. আমিও কিন্তু কখনোই তাই করি না যে সঞ্চয়পত্র আসলে যতই সেফেস্ট হোক না কেন, এরপরও আমি আমার সব ফান্ড আসলে সঞ্চয়পত্রেতে রাখি না। কারণ সঞ্চয়পত্র is just my giving me my inflation adjustment. আমি কিন্তু এখান থেকে কোনো মানি কিন্তু গেইন করতে পারছি না, আমার কিন্তু ফান্ডটা কিন্তু রেস হচ্ছে না, আমার কিন্তু আমি যে প্যাসিভ যে ইনকাম, প্যাসিভ ইনকামটা কিন্তু করতে পারছি না। সো আমার পোর্টফোলিওটা আমি আসলে কিভাবে সাজাই? আমার পোর্টফোলিওটা ধরেন যদি 100 টাকার হয়ে থাকে, 100 টাকার ইনভেস্টমেন্ট হয়ে থাকে, আমি হচ্ছে গিয়ে রাইট now আমি যেভাবে সাজিয়েছি, আমার টোটাল ইনভেস্টমেন্টের আমি হচ্ছে গিয়ে 40% রেখেছি হচ্ছে গিয়ে কোথায়, 40% রেখেছি সঞ্চয়পত্রে, 3 মাস ভিত্তিক সঞ্চয়পত্রতে। আমি 30% ইনভেস্ট করছি হচ্ছে গিয়ে আই ফার্মারে, এবং আমি হচ্ছে গিয়ে 10% করেছি এই যে এই গ্রুপটার যে কথা বললাম ইনভেস্টর অ্যালায়েন্স, এই গ্রুপটাতে, এবং বাকি যে 20%, এই 20%টা হচ্ছে গিয়ে আমার কারেন্ট অ্যাকাউন্টেই থাকে, আমার হচ্ছে গিয়ে ইমার্জেন্সি ফান্ড হিসেবে আমি রেখে দিই, এই টাকাটা আমি ইনভেস্ট করি না, সিকিউরিটি মানি হিসেবে থাকে। সো কখনো যদি ভালো লাগে এখান থেকে এই যে 20%, এখান থেকে আমি কিছু টাকা হয়তো বিনিয়োগের সামনে করতে পারি অথবা উইক গ্রোথের সামনে করব। সো আমি যদি আবার একটু রিভাইজ করি, আমার 100%-এর মধ্যে আমি 40% করছি হচ্ছে গিয়ে সঞ্চয়পত্রে, আমি হচ্ছে গিয়ে 30% করেছি হচ্ছে গিয়ে আই ফার্মারে, 10% করেছি হচ্ছে গিয়ে যে গ্রুপটার কথা বললাম এই গ্রুপটাতে, আর 20% হচ্ছে গিয়ে আমার ফ্ল্যাকচুয়েট করে। এটা কখনো কোনো কোনো সময় উইক গ্রোথে আমি করতে পারি বা বিনিয়োগে করতে পারি, অথবা হচ্ছে গিয়ে আমি এই টাকাটা হয়তো আদার কোনো বিজনেস পেলে তাদেরকে করবো, এবং ইমার্জেন্সি ফান্ড হিসেবে আমি কারেন্ট ফান্ড হিসেবে রেখে দিই। সেখান থেকে আমি বছর শেষে একটা রিটার্ন পাই। সো আপনারা আপনাদের যে not necessarily যে আপনাদের এই 5টা প্ল্যাটফর্মে আসলে ইনভেস্ট করতে হবে, আপনারা হচ্ছে গিয়ে 70-30তেও করতে পারেন। 70% আপনার সঞ্চয়পত্র করতে পারেন, 30% আপনারা আই ফার্মারে করতে পারেন, অথবা আপনারা হচ্ছে গিয়ে 70-20-10 করতে পারেন। 70% রাখতে পারেন হচ্ছে গিয়ে সেফে, সবচেয়ে সেফে যেটা সঞ্চয়পত্রে 20% করতে পারেন আই ফার্মারে, এবং 10% এরকম বিভিন্ন গ্রুপে গ্রুপে ইনভেস্টারদেরকে খুঁজে আপনারা ইনভেস্ট করতে পারেন। যেটাই করুন না কেন একটু চেষ্টা করবেন পোর্টফোলিওটা ডাইভার্সিফাইড রাখার জন্য, কখনোই সবগুলা ইনভেস্টমেন্ট একটা জায়গাতে না করবেন, 2-3টা জায়গাতে করবেন। আর ব্যাংকের যে ট্রেডিশনাল যে ব্যাংকের যে ইনভেস্টমেন্ট ডিপিএস, সেটা আসলে I don't do, আমার পছন্দ না। আপনারা হয়তো করলে করতে পারেন অনেকে, কারণ এটা আসলে ফিক্সড রিটার্ন এবং রিটার্ন অ্যামাউন্টটা আসলে খুবই কম। আর I am not into stock market, stock মার্কেটেও আমি আসলে ইনভেস্ট করি না, আমার কাছে জায়গাটা এখন পর্যন্ত ট্রাস্টওয়ার্দি মনে হয় না, আমি আসলে স্টক মার্কেট খুব একটা বুঝি না, তাই আমি স্টক মার্কেটেও ইনভেস্ট করি না। সো এই ছিল 2025 সালে এসে ইনভেস্টমেন্টের 5টি ইউনিক আইডিয়া। সো আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার বাম সাইডে আরেকটি ভিডিও আছে, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর please do like and subscribe my channel. দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Till then, good bye.